জঙ্গিপুর লোকসভার তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের প্রচারে এলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত সাউপাড়া একটি জনসভা করেন। এখান থেকে বিজেপি এবং কংগ্রেসকে তোপ দাগলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। প্রসঙ্গত, রামনবমীর দিনে শক্তিপুরের উস্কানির ঘটনার বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তোলেন। এরপর বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর সম্পর্কে বলেন, বহরমপুর সহ একাধিক জায়গায় ইতিমধ্যেই অধীরের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে। এখান থেকেই বোঝা যাচ্ছে অধীরের গ্রহণযোগ্যতা কমছে। তাই বহরমপুরে অধীর কোনো ফ্যাক্টর হবে না বলে জানান রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এখন দেখার বিষয়, বহরমপুর লোকসভার তৃণমূল প্রার্থী তথা ক্রিকেটার আদৌ ছক্কা হাঁকাতে পারে কিনা। খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.
তুই তিরিশ হাজার বেশি ভোটে জিতবি। এবার উনি বলে গেছেন, ওনাকে ধন্যবাদ দেবো না, ওনাকে প্রণাম জানাবো আমি সবার তরফ থেকে, আমার খড়গ্রামবাসীর তরফ থেকে ওনাকে প্রণাম জানাই। উনি এসেছেন। এরপরে আমাদের জয়েনিং হবে ঝর্ণা মণ্ডল, বিজেপির মেম্বার, পারুলিয়া পার্বতী বাগদি বিজেপির মেম্বার, নবীন মণ্ডল বিজেপির নেতা, এবং সেই সঙ্গে রেজাউল করিম বাদল দা। আমাদের সবাই সিপিএম, কংগ্রেস, বিজেপি থেকে যারা যোগদান করলেন, কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে তাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই, তাদেরকে গ্রহণ করলাম এবং তাদেরকে পতাকা দিলেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা দি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। মমতা দি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে আছি। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বিজেপি হটাও, বিজেপি হটাও, কংগ্রেস সিপিএম আইএসএফ গদ্দার হটাও, কংগ্রেস সিপিএম আইএসএফ গদ্দার হটাও।
এভাবে সালাম, আদাব, নমস্কার, শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনারা এই সময়ে হাজারে হাজারে এসে আমাদের ফিরহাদ হাকিম সাহেব, অপূর্ব সরকার, এবং খলিলুর রহমান সাহেবের যে সভা, সেই সভাকে উপছে দেবেন ভাবতে পারিনি, এত লোক বলিনি। আপনারা আপনাদের আন্তরিকতা, ঐকান্তিকতা, উদারতা, মানবিকতা, মানসিকতা এবং মহানুভবতা দিয়ে এসেছেন। তাই আমার একটা
তৃণমূল কংগ্রেস জিতবে, অধীরের মতন দালালরা হারবে, আইএসএফ এর মতন দালালরা হারবে। বাংলার মানুষ ক্ষমতা দিয়ে বলবে, মমতা তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। কই ফিরহাদ হাকিমকে তো অ্যারেস্ট করো, সিবিআই রেড করে বাড়িতে, কিছু পায় না লেবোডেঙ্গা। অধীর বাবু, আপনার বিরুদ্ধে তো এতগুলো মার্ডার কেস আছে, তার উৎস পাচ্ছ কেন সিবিআই করে না, কেন বিজেপি করে না? রেলে আপনার অনেক কাণ্ড আছে, সেইগুলো নিয়ে কেন সিবিআই করে না? আন্ডারস্ট্যান্ডিংটা কোথায়? মোটাটা এসছিল, আরে কি নাম বলেন নয় মোটা ভাই, কি নাম? না না, আরে গুজরাট থেকে মোটা ভাইটা, হ্যাঁ সে এসছিল। সে এসে বলছে ইস বার পঁয়ত্রিশ। আমি বললাম হয়ে জায়গা ফুল ফিনিশ। কোথায়? কালকে তো তিনটে নির্বাচন হয়েছে, কালকে তিনটে নির্বাচন হয়েছে। শুনতে পাচ্ছি বিজেপি পার্টি অফিসে ঢিসুম ঢিসুম মারপিট শুরু হয়ে গেছে। বলছে তুই বেইমানি করেছিস, তুই বেইমানি করেছিস। ক্যান্ডিডেট বলছে বিজেপি কর্মীরা আমাদের সাথে বেইমানি করল। বিচ্ছিরি ভাবে হারবে, তাই এখন থেকে অশান্তি করছে। যেরা মুর্শিদাবাদেও ধর্মীয় বিভাজনের সুশ্রুতি দিচ্ছে এবং রামনবমীর দিন একটা গন্ডগোল করেছে পূর্ব পরিকল্পিতভাবে, ঠিক সেইভাবে কালকেও বিজেপি প্রথমেই আমাদের ব্লক প্রেসিডেন্টকে মেরে হসপিটালে পাঠিয়ে দিল, উত্তেজনা সৃষ্টি করল। কিন্তু মানুষের কাছে ধন্যবাদ, উত্তেজনায় পা না দিয়ে ভোট করেছে এবং তিনটে কেন্দ্রেই বিজেপি হারছে। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে কথা আপনি বললেন, মানুষের একটা ক্ষোভ আছে। দু বছর করোনার সময় সস্ত্রীক তিনি দিল্লিতে ছিলেন, পাঁচ বছর তাকে দেখা যায়নি। হয় দিল্লি, কলকাতা, বহরমপুরের মানুষের পাশে সাংসদ হিসেবে যে দাঁড়ানোর কথা ছিল দাঁড়ায়নি। তাই সাংসদ হিসেবে বহরমপুরের মানুষ তাকে প্রত্যাখ্যান করতে চাইছে। তাই সেই যে ইমোশন যা যারা করছে তারা একসময় অধীর চৌধুরীর সাথে কাজ করতেন, তারাই এসে বলছেন অধীর হাটাও, তাদের ব্ল্যাক ফ্ল্যাগ দেখাচ্ছে, প্রোটেস্ট করছে। তার কারণ অধীর চৌধুরীর বিপদের সময় দাঁড়াননি। এইটা আমার মনে হয় যে অধীর চৌধুরী এখন আর মুর্শিদাবাদে কোনো ফ্যাক্টর না, বহরমপুরে কোনো ফ্যাক্টর না।
দাদা, গতকাল নির্বাচন হয়েছে কোচবিহারে, নির্বাচনের পরেও লাগাতার হিংসা চলছে, বিজেপি ওখানে লাগাতার হিংসা করে চলেছে দেখা যাচ্ছে।
বিজেপি লাগাতার হিংসা করছে, কারণ বিজেপি জানে হারবে। শুধু নিজেদের না, নিজেদের মধ্যেও হিংসা হচ্ছে, পার্টি অফিসে ভাঙচুর হয়েছে। তার কারণ বিজেপি জেনে গেছে যে কোচবিহার হারবে, নীতিশ প্রামাণিক হারবে, তাই ওরা নিজেদের ধৈর্য ধরে রাখতে পারছে।
দাদা, আজকে জলঙ্গিতে বিজেপি যে প্রার্থী মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে গৌরীশঙ্কর ঘোষ, তিনিও আজকে ভোটের প্রচার করছেন, তাকেও বিক্ষোভ দেখানো হয়েছে।
সেটা ওদের ওদের নিজেদের মধ্যে, সেটা ওদের নিজেদের, তৃণমূল ছিল না সেখানে, নিজেদের মধ্যে করছে, নিজেদের মধ্যে করছে।
তো না, তাকেও তৃণমূলের পক্ষ থেকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে।
কে গৌরীশঙ্কর ঘোষ খায় না মাথায় দেয়, কবে রাজনীতি করলো? রাজনীতিতে যেরকম মান্নাদের একটা গান আছে না, কফোটা চোখের জল ফেলেছে যে তুমি ভালোবাসবে, সেরকম কটা মানুষের উপকার করেছো যে মানুষ তোমায় বিশ্বাস করবে, কটা মানুষের পাশে বিপদে দাঁড়িয়েছো যে মানুষ তোমায় ভোট দেবে। কোথায় দিয়ে এলো, হাত নেই পা নেই, গৌরীশঙ্কর ঘোষ দাঁড়িয়ে গেল। কি করেছে মানুষের জন্য, কি করেছে? তাই তো সেখানে তারা প্রোটেস্ট করছে।